rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আমরা সব সময় ছাঁকা তেলে মাছ ভেজে খাই, কিন্তু কখনো কি তোমরা বিনা তেলে মাছ ভেজে খেয়ে দেখেছো? আর এই রকম বিনা তেলে যদি মাছ ভেজে খাও শরীরও খারাপ করে না, আর এখন তেল খাওয়াটা খুবই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই আজকে বিনা তেলে কিভাবে মাছ ভাজা যায় সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিলাম পাঁচ থেকে ছ পিস একদম টাটকা রুই মাছ। তো এই মাছটাকে আমি আগে প্রথমে আঁশ ছাড়িয়ে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী নুন। তো নুনটা দেওয়ার পর এবারে এতে যাতে আঁশটে গন্ধ না ছাড়ে, যেহেতু বিনা তেলে এখানে আমি মাছটা ভাজবো সেই জন্য আঁশটে গন্ধ যাতে না ছাড়ে সেই জন্য আমি এখানে লেবুর রস অর্ধেকটা নিয়ে নিচ্ছি। আর সেই লেবুর রসটা আমি এখানে নিগড়ে ওই মাছের মধ্যে দিয়ে দিলাম। এতে কি হয়, আঁশটে গন্ধটা ছাড়ে না। তো এভাবে আমি লেবুর রসটাকে নিগড়ে দিয়ে দিলাম। আর এইখানে এই লেবুর রসটা কিন্তু পুরোটাই আমি দেবো না, মানে একটু মানে রেখে দেবো, পুরোপুরি রসটা অর্ধেক আমি এখানে নিগড়ে দেবো না। তো লেবুর রসটা দেওয়ার পর এবারে ভালোভাবে মাছের মধ্যে নুন আর লেবুর রসটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেবো। এখন ডাক্তাররা সব সময় বারণ করে কম তেল খেতে, সেই জন্য স্বাস্থ্য সচেতনের জন্য আমরা যদি কম তেলে এইভাবে মাছ ভেজে খাই কোনো রকম আঁশটে গন্ধও ছাড়ে না আর মচমচে হয়ে মাছগুলো ভাজা হয়। তো এইভাবে আমি নুন আর লেবু রসটাকে মেখে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। আর এইভাবে আমি মেখে দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এর মধ্যে এবারে আমি এক একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তো দশ মিনিট পরে আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচের বেশি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর তোমরা যদি ঝালটা একটু বেশি খেতে চাও তো এক লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। আর সব শেষে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। তো তোমরা চাইলে এখানে ম্যাগির মশলাটাও দিতে পারো। তো আমি এখানে ম্যাগির মশলাটা দিলাম না, তোমাদের যদি ভালো লাগে খেতে তোমরা সেই ম্যাগির মশলাটা এখানে অ্যাড করে দিতে পারো। তো সমস্ত মশলাগুলো দেওয়ার পর এবারে মাছের মধ্যে বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে মাছের মধ্যে সমস্ত মশলা মানে ভাজার পর ভেতরে ঢুকে থাকে আর খেতেও ভালো লাগবে। সেই জন্য বেশ কিছু সময় ধরে মাছের মধ্যে খুব ভালোভাবে সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নেব।
আর এই মাছ ভাজা যদি এই রকম সমস্ত মশলা মাখিয়ে যদি বিনা তেলে এইভাবে মাছগুলোকে ভাজা যায়, ভাতের সাথে আর কোনো কিছুরই দরকার পড়বে না। তো এইভাবেই মাছ ভাজা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর এই রকম সমস্ত মশলাটা কিন্তু খুব ভালোভাবে মাছের মধ্যে এমনইভাবে মেখে নিতে হবে তো সমস্ত মশলা যেন মাছের ভেতরে ঢুকে থাকে। আর তাতে কি হয়, মাছ ভাজার পর মাছগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে বিনা তেলে মাছ ভাজা হচ্ছে যেহেতু, কিন্তু একদম যে নরম হয়ে মাছগুলো ভাজা হয় সেটা নয়, কিন্তু একদম মচমচে হয়ে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া যায়। তো এইভাবে আমি অনেকক্ষণ সময় ধরে আমি মাছের মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে মেখে নিলাম। মাছের মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেল। এখন আমি মশলা মাখানো মাছগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে অল্প তেল ডুবিয়ে নিলাম বাটির মধ্যে থেকে। এবার তেলটা ওই কড়াইয়ের মধ্যে দেখো ঠিক এই রকম কাপড়ের টুকরো দিয়ে চারিদিকটা এইভাবে বুলিয়ে দেবো। এতে কি হয়, মাছগুলো যখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজবো আটকে যাবে না, আর ভাজার পর মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এইভাবে আমি তেলটাকে কাপড় ছেঁড়ার মধ্যে ভালোভাবে কড়াইয়ের চারদিকে বুলিয়ে দেওয়ার পর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরই এবারে এক থেকে যে মাছের মধ্যে আমি সমস্ত মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মশলা মাখানো মাছগুলোকে একে একে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এখানে কিন্তু আমি মাছগুলো ও একসঙ্গে সবগুলো দিয়ে ভাজবো না, চার পিস চার পিস করে দিয়ে ভাজবো। তো চার পিস মাছ কড়াইয়ের মধ্যে দেওয়ার পর এবার হাতের মধ্যে অল্প জল দিয়ে এরকম আমি ছড়িয়ে ছড়িয়ে দেবো। যেহেতু এটা বিনা তেলে সেই জন্য অল্প একটু জল এরকম ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার পর এটাকে এবারে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো এইভাবে আমি একদম ভাজার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদমই কমিয়ে রাখতে হবে। কমিয়ে ঢাকা দিয়ে ভাজলে তবেই ভালোভাবে বিনা তেলে মাছগুলো ভাজা হয়ে যাবে। তো এবারে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আস্তে আস্তে করে নিচের দিকটা আমি উল্টে দিলাম যাতে ওপর দিকটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তো নিচের দিকটা এরকম উল্টে পাল্টে দিয়ে এরকম একদম কড়া কড়া করে মাছগুলোকে আমি ভেজে নেবো। তো এক পিঠটা দেখো কত সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাছগুলোকে ভাজতে থাকবো, অথচ বিনা তেলে কোনো রকম তেল ছাড়াই। আবারও আমি এক পিঠটা উল্টে দেওয়ার পর ওপর টিলটা যখন আমি নিচের দিকে দিলাম তখন আবারও একটু জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট এটাকে আমি ভাজার জন্য চাপা দিয়ে রেখে দিলাম। আর গ্যাসটা কিন্তু অবশ্যই কমিয়ে ভাজতে হবে। তো পাঁচ মিনিট পরে আবারও আমি ঢাকনাটা খুলে নিচের দিকটা উল্টে দিলাম। তো এইভাবে আমি উল্টে পাল্টে মাছগুলোকে একদম কড়া কড়া করে ভেজে নেবো। আর যেহেতু বিনা তেলে মাছ ভাজা সেই জন্য কড়াইটা কিন্তু অবশ্যই ননস্টিকের কড়াই হতে হবে। আর ননস্টিকের কড়াই ছাড়া কিন্তু এইরকম বিনা তেলে মাছগুলো ভাজা যাবে না।
তো এইভাবে আমি উল্টে পাল্টে মাছগুলোকে একদম লাল লাল করে কড়া কড়া করে ভেজে নেবো। আর এই সময় কিন্তু অবশ্যই মনে রাখবে গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই ভেজে নিতে হবে। যেহেতু বিনা তেলে মাছ ভাজা, সেই জন্য কিন্তু গ্যাসটাকে কমিয়ে গিয়ে হাতে সময় নিয়েই মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে দেখো চাপা দিয়ে দিয়ে মাছগুলোকে অনেকক্ষণ ধরে মানে বেশি সময় ধরে ভেজে নেওয়ার পর দেখো মাছগুলো কতটা সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে দেখো কোনো রকম তেল নেই। আর এই রকম চাপা দিয়ে দিয়ে হাতে সময় নিয়ে মাছগুলোকে ভেজে নেওয়ার পর দেখো মাছগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা মাছগুলোকে একে একে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তো একই রকমভাবে আরও যে বাকি মাছগুলো আছে সেগুলোকেও ঠিক এইভাবেই আমি ভেজে নেব। তো এইভাবেই বিনা তেলে সহজ পদ্ধতিতে মাছ ভাজা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আর দেখো কতটা সুন্দর একদম মাছগুলো লাল লাল হয়ে ভাজা হয়েছে, তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মানে এতটা সুন্দর মাছ ভাজা, তো বিনা তেলে যে এইভাবে মানে কড়কড়ে হয়ে মানে লাল লাল হয়ে মাছ ভাজা যায়, না করলে বিশ্বাসই হবে না। এবারে আমি একটা প্লেটের মধ্যে সুন্দর করে পরিবেশন করে নিলাম। তো মাছের পিসগুলোকে দেখো দিয়ে ঘষলে দেখো একদম কড়কড় মতো করছে। আর তোমাদেরকে একটা পিসের মাছ আমি ভেঙে দেখাচ্ছি, দেখো বিনা তেলে মাছ ভাজা বলে কেউ বলবেও না, এত সুন্দর ভাজা হয়েছে। তো তোমাদেরকে ভেঙে আমি দেখিয়ে দিলাম, ভেতরে কোনো রকম কাঁচা নেই। তো এইভাবেই তৈরি হয়ে গেল বিনা তেলে মাছ ভাজা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।